মোহিত হয়ে যাবেন আপনারা। আমি নিজে জানি কি বাজে ছবি, ঠিক আছে, বলতে হয়েছে, কিছু করার নেই, এটা আমার ডিউটি, কিছু করার নেই। আহ, কিন্তু অনেস্টলি বলছি, এই ছবিটা সে- সেটা নয় বস।
ভাই কেউ যাচ্ছে না ভাই, যাচ্ছিস না। আরে হ্যাঁ, সামনে চালাচ্ছে। হ্যাঁ, একটা রিং রিং করে নিয়ে যাচ্ছে।
যাস না জয়, এখানে। যাবি না, দাঁড়া জয়।
ও ভাই গাড়িটা সেই লাগছে দেখি, গাড়িটা সেই লাগছে ভাই, সেই গাড়িটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িতে করে অঙ্কুশ এসছে, অঙ্কুশ আর ঐন্দ্রিলা। ভাবো এটা বিএমডাব্লিউ কার, কত দামি হতে পারে তোমরা অনুমান করতে পারছো না। দীপ্ত, ইন্ডিয়ান আর্মি
হ্যালো।
দীপ্ত।
আর গাড়িটা আমি কি বলবো, এই সাইড এই সাইড
দীপ্ত, গাড়িটার দাম কত হতে পারে?
ভাই, গাড়িটার দাম গুগলে সার্চ করে দেখলাম, অঙ্কুশরা গভর্নমেন্ট কলেজে যে গাড়িটা নিয়ে এসছে, মানে অঙ্কুশ স্যাররা যে গভর্নমেন্ট কলেজে গাড়িটা নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ গাড়িটা দেখা, সেই গাড়িটা আমাকে দেখা পড়ে গাড়িটা,
দাদা জুম করে
ঠিক আছে?
দেখতে পাচ্ছ বন্ধুরা, বিএমডাব্লিউ।
গাড়ি, এই গাড়িটার দাম গুগলে তোমরা ফেলে দেখতে পারো, এক্স শোরুম প্রাইস কলকাতাতে লেখা আছে দেড় কোটি, মানে এক লাখ চল্লিশ লেখা আছে, এক সরি এক কোটি চল্লিশ লেখা, ওয়ান সিআর চল্লিশ লাখ দাম লেখা আছে। তুমি ভাবতে পারছো?
বুঝতে পারছো গাড়িটার দাম দেড় কোটি টাকা দাম।
আমার চল্লিশ লাখ বাদ দিলাম, এক সিআর ভাই, এক কোটি চল্লিশ লাখের গাড়িতে অঙ্কুশ আর ঐন্দ্রিলা মানে এসছে ভাই। বাবা, বাংলা সিনেমা করে এত টাকা ইনকাম ভাই, তাহলে ভালো বাংলা কন্টেন্ট করে ভালো কিছু হবে না কেন? তাহলে কন্টেন্ট বাংলা কন্টেন্টকে সাপোর্ট করো তোমরা।
সেটাই সেটাই।
যাচ্ছি, যেতে থাক যেতে থাক যেতে থাক, ব্লগ নেই।
সবাই মিলে সবাই মিলে সবাই মিলে mirza for Ankush, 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 mirza for Anjila, mirza for Ankush, mirza for Ankush, mirza for Ankush, mirza for Mirza, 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 mirza for Mirza. সবাই মিলে জোরে। তোমাদের মধ্যে এখানে উপস্থিত রয়েছে টলিউডের সুপারস্টার অঙ্কুশ জোরে হাততালি সবাই মিলে।
হ্যালো হ্যালো, হাততালি কোথায়? বাইরে যারা সবাই ভেতরে আসো, সবাই ভেতরে চলে আসো, যারা বাইরে আসো সবাই ভেতরে পেছনে এসো, সবাই।
সাকসেস করানোর দায়িত্ব আমাদের। তারা যখন এসছে তোমাদের পাশে এসে এইভাবে সাপোর্ট করেছে, তোমাদেরও দায়িত্ব হলটা ফুল করা।
করবে তো, করবে তো, পাশে থাকবে তো।
হল অঙ্কুশদার পাশে থাকবে, ঐন্দ্রিলাদির পাশে থাকবে। অঙ্কুশদাকেই দিই।
Thank you, thank you so much. অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে। হ্যাঁ, মির্জা দেখতেই হবে, তার কারণ একটা কারণ সব থেকে বড় কারণ হচ্ছে মির্জা বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা, তো সেই কারণে দেখতে হবেই। এবং মির্জার এটা পার্ট ওয়ান, পার্ট টু আসবে। আর একটা কথা খুব গর্বের সাথে বলতে পারি আমি যে মির্জা বলছি না বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা, অ্যাকশন সিনেমা তোমরা হয়তো প্রচুর বাংলা ছবি দেখেছো, সেই সব কম্পেয়ার করে বলতে পারো আচ্ছা এর থেকে বেশি হবে। তা মির্জা অনেক সাউথ ইন্ডিয়ান আর হিন্দি সিনেমার থেকে বড় সিনেমা। আমি তাই জন্যই বলছি যে মির্জা তোমরা অবশ্যই দেখো। এটা অ্যাজ আ প্রডিউসার হিসেবে আমার প্রথম ছবি, সবকিছু লাগিয়ে দিয়েছি এই ছবিটার পেছনে, এবং তাই তোমরা যদি দেখো তাহলে আমার ভীষণ ভালো লাগবে। এবং এতক্ষণ আমরা জানি তোমরা টিজার দেখছিলে, তো ভালো লেগেছে টিজার? Thank you. Teaser দেখেই তোমরা বুঝে গেছো ছবিটা কত বড় অ্যাকশন সিনেমা। এখন ট্রেলার আসবে তিরিশ তারিখে, আর চব্বিশ তারিখ মানে কালকে রাজারহাটে আমরা বাংলার সব থেকে বড়, অনেক কিছু ট্যাগ আছে টিজার মির্জার মধ্যে, সেটা সব থেকে ইম্পর্টেন্ট, বাংলার সব থেকে বড় ডান্স নাম্বার, তো সেইটা হ্যাঁ। আর বারাসাত থেকে কিন্তু রাজারহাট খুব একটা দূরে নয়, তাই তোমরাও যেতে পারো সেখানে। কালকে চব্বিশ তারিখ সন্ধ্যে ছটার সময় লঞ্চ হচ্ছে বাংলার সব থেকে বড় ডান্স নাম্বার এলো Mirza, Mirza title track, এবং সেটা তোমরা ইউটিউবেও দেখতে পাবে সন্ধ্যে ছটার পর থেকে। আর কালকে লঞ্চ করছি আমরা রাজারহাটে, তো তোমরা যতজন যেতে পারো অবশ্যই যাও। It's an open invitation, পুরোটাই ওপেন ইনভিটেশন, এমন নয় যে আমরা পাস পাঠাচ্ছি বা কিছু, যতজন খুশি তোমরা সেখানে যেতে পারো, কোনো রেস্ট্রিকশন নেই। সো সেটাই আমি চাইবো। আর দশ টেন্থ এপ্রিল, দশ তারিখে টেন্থ এপ্রিল ঈদের সময় রিলিজ করছে মির্জা, এবং আমরা আশা করছি যে আবার সিনেমা হল স্টেডিয়াম হয়ে উঠবে, এবং যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে অনেকটা মিসিং ছিল, বহু বছর ধরে এরকম সিনেমা তৈরি হওয়া বন্ধ হয়ে গেছিল। তো আবার আমি চাই যে বাংলা সিনেমা হল যেন স্টেডিয়াম হয়ে উঠুক, সেলিব্রেট করার মতো ফিল্ম বছরের পর বছর হওয়া বন্ধ হয়ে গেছিল, কিন্তু ফাইনালি যেটা আমরা আনছি বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা। তো প্লিজ তোমরা যাবে, টেন্থ এপ্রিল যাবে তো? Thank you. Over to Oindrila.
Thank you so much. কেমন আছো? আচ্ছা, প্রথমেই বলি, আহ, দুজনকে দেখতে পাচ্ছ বডিগার্ডের মতন দাঁড়িয়ে আছে? হ্যাঁ, কৌশিক এবং সোহম। ধন্যবাদ জানাবো আমাদেরকে এখানে আসার জন্য, অনেক হেল্প করেছে। প্লাস আমার বোন ওখানে দাঁড়িয়ে আছে লুকিয়ে এক কোনায়, ও পাশেই আছে আমার বোনের বন্ধু বান্ধবরা আছে, সবাই মিলে আর ইনিশিয়েটিভ নিয়েছে, আমাদেরকে এখানে আসার জায়গা করে দিয়েছে এবং তোমাদের কাছে পৌঁছতে পেরেছি আমাদের সব থেকে জীবনের এবং ক্যারিয়ারের ইম্পর্টেন্ট ছবিটা নিয়ে মির্জা। অঙ্কুশ দাকে কারা ভালোবাসো?
আমাকে? এই এত কম কেন? তুই বেশি ভালোবাসিস না? আমি একটাই কথা বলবো যে অঙ্কুশ দাকে আমাকে যারা ভালোবাসো, মনে আমি বুঝতে পেরেছি ভালোবাসো, বাসনা তা নয়, এটা অঙ্কুশ দার প্রথম প্রোডাকশনের ছবি মির্জা, প্রথম সন্তান বাচ্চা, তো তাকে বড় করার দায়িত্ব অঙ্কুশ দা কমই নিয়েছে, তোমাদেরকে বেশি নিতে হবে। কিভাবে? ছবিটা যখন রিলিজ হবে হলে ঈদে, তোমরা সবাই মিলে যাবে, তোমাদের ফ্যামিলির সাথে গার্লফ্রেন্ডদের নিয়ে কারা যাচ্ছ? এক্ষুনি যে তুই আমায় বললি তুই আমায় বেশি ভালোবাসিস, এটা ঠিক না জানিস তো। আচ্ছা ঠিক আছে, তোর গার্লফ্রেন্ডকে মেনে নিলাম, চল। আর বয়ফ্রেন্ডকে নিয়ে কারা যাচ্ছ? কেউ হাত তুলবে না, কারণ আমি জানি এত সুন্দরীদের একটা বয়ফ্রেন্ড কি করে হবে। বয়ফ্রেন্ডস অবভিয়াসলি আমার মতন বোকা খুব কমই আছে। যাই হোক, সবাই ফ্যামিলি, বয়ফ্রেন্ড, বন্ধু বান্ধব যাদেরকে পারবে নিয়ে চলে যাবে। আর যারা যাবে না, কান ধরে এই যে দুজন দায়িত্ব নিয়ে তোমরা নিয়ে যাবে, হবে তো? তুই চশমাটা খোলো না, ভয় লাগছে তোমার দিকে। হ্যাঁ নিয়ে যাবে তো? আচ্ছা ঠিক আছে, প্রচন্ড সিরিয়াস, বাট সত্যি বলছি ভীষণ ভালো লাগছে। আর অঙ্কুশ দা অলরেডি বলেছে কালকে আমাদের বাংলার সব থেকে বড় ডান্স নাম্বার আমরা রিলিজ করছি, লঞ্চ করছি রাজারহাটে। তোমরা যদি চাও তোমরা অবশ্যই ওখানে যেতে পারো। আমি মুখগুলো একটু চিনেও রাখছি, এই আমি তোকে কিন্তু চিনেই রাখছি, তোকে কিন্তু কালকে আমি দেখতে চাই ওখানে তোর গার্লফ্রেন্ডের সাথে। তো ইয়েস, তাহলে স্টেজে একটু নাচানাচি হবে। তার সাথে সাথে আমি চাইবো যে তোমরা এতদিন ধরে মির্জা যেভাবে ভালোবাসা দিচ্ছ মির্জাকে, অঙ্কুশ দাকে, আমাকে, আমাদের আর পুরো মির্জার টিমকে, সেই ভালোবাসাটা যেন আমরা রিলিজের পরেও পাই। পাবো? আর একটু জোরে। Thank you so much. আর আর বেশি কিছু আমাদের বলার নেই, অঙ্কুশদার বলার আছে।
না, আমি একটা ছোট্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দেখ, তোরা সকলেই জানিস তোরা খুব বুদ্ধিমান, তোরা স্টুডেন্ট, তোরা অনেক বড় হয়েছিস, তোরা সকলেই খুব বুদ্ধিমান। তোরা জানিস যে আর্টিস্টরা এখানে এসে যখন তাদের ছবির ব্যাপারে কথা বলে, কেউ তো খারাপ কথা বলবে না, ও হিট হয়ে যাবেন আপনারা। আমি নিজে জানি কি বাজে ছবি, ঠিক আছে, বলতে হয়েছে, কিছু করার নেই, এটা আমার ডিউটি, কিছু করার নেই। কিন্তু অনেস্টলি বলছি, এই ছবিটা সেটা নয় বস। আমি একটা এই একটা ছবি আমি কত টাকা দিয়ে, আমার কত টাকা খরচা গেছে এখন জানাচ্ছি না তোদের, কিন্তু কোনো এই জন্যই বলছি বাংলার সব থেকে বড় অ্যাকশন সিনেমা। এতদিন ধরে বাংলায় তোরা যেটা মিস করছিলিস, প্রচুর খিস্তি খাস্তা করছিলিস এবং কমপ্লেনও ছিল যে আমরা যেটা বাইরের রিজনাল ল্যাঙ্গুয়েজে দেখতে পারি এখানে কেন দেখতে পাই না। এখানে হয় প্যান প্যানানি ছবি হচ্ছে, নয় এই হচ্ছে, যেটা ঘরে সিরিয়াল দেখছি সেটাই হলে বড় স্ক্রিনে দেখছি। তো বড় স্ক্রিনে দেখার মতো ছবি কোথায়? তো বড় স্ক্রিনে দেখার মতো ছবি মির্জা। এবং তাই জন্যেই আজ এটা খুব বড় মন করে বলতে ইচ্ছা করছে, কোনো গিল্ট ফিল হচ্ছে না। যখন খুব খারাপ ছবি করি তখন আমরা নেতাদের মতো হয়ে যাই, ঠপ মারি, কিন্তু যখন অ্যাকচুয়ালি ভালো সিনেমা হয় না তখন আমরা সত্যি মানে বলতেও ভালো লাগে, গর্ব করে বলতে ভালো লাগে যে কে নেতা। সব সব নেতারাও আছে সেটা নয়, এক্সেপশনাল কেসেসও আছে, সেটা নয়, সবাই নয়,
হয়ে গেল নেতা।
সবার।